হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। সার্থ ছোঁয়া থেকে আজকে আমরা কি দেখবো ভাইয়া?
আজকে দেখবো জর্জেট কাজ করা।
জর্জেট কাজ করা। এগুলো কি সব আড়াই হাত বহর থাকবে ভাইয়া?
জি, যা দেখতেছেন সব আড়াই হাত বহর।
ফুল আড়াই হাত বহর থাকবে এবং অল ওভার কাজ করা। আপনারা দেখে হয়তো বুঝতেই পারছেন কতটা সুন্দর। এখানে এক একটা ডিজাইন থাকবে এক এক রকম, কালারগুলো কিন্তু আলাদা আলাদা আছে।
এগুলো সীমারের উপর কাজ করা আছে,
সীমারের উপরে, জর্জেটের উপরে দুটাই আছে। ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। দেখেন এই যে অনেক সুন্দর, এই যে খুবই সুন্দর সুন্দর কালেকশন। দেখেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ 150 টাকা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন, যার যতটুকু লাগবে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে। ভিডিও কলে থেকে শুরু করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অনলাইনের মাধ্যমে আপনারা অর্ডার করতে পারছেন। এবং সারা বাংলাদেশে কিন্তু ভাইয়াদের ডেলিভারি চার্জটা হচ্ছে 150 টাকা। শুধু 150 টাকা ডেলিভারি চার্জ পাঠালেই অর্ডার কনফার্ম হয়ে যাবে। দেখেন অনেক সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। এটা দিয়ে শাড়ি করতে পারবেন, গাউন করতে পারবেন, সারারা, গারারা, জামা, যে কোনো ড্রেস তৈরি করতে পারবেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো দিয়ে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ভাই এগুলোর গজ কত করে থাকবে?
আপনার এগুলো গজ থাকবে 140 টাকা, 40 টাকা।
অনলি 140 টাকা। এই ভিডিও থেকে যেটাই নেবেন 140 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এটা কি আপনাদের ফিক্সড প্রাইস? এটা তো আগে অনেক দাম ছিল, 170 মেবি, ভিডিওতে ছিল 170 মনে না ভাইয়া?
হ্যাঁ, এটা ফিক্সড প্রাইস। এগুলো 250-300 টাকা গজ ছিল। জি,
আরও ডিসকাউন্ট দিয়ে দিল ভাইয়ারা। দেখেন
এখন শেষের দিকে যারাই নেবেন তারাই কম দামে পাবেন,
অল্প করে আছে, প্রত্যেকটা ডিজাইনের কাপড়ই অল্প অল্প করে আছে, এই কারণে ভাইয়ারা কিন্তু একদম অফার রেটে দিয়ে দিল।
বেশি নাই, অল্প আছে, 7 গজ, 10 গজ, 8 গজ।
শুধু স্ক্রিনশট করবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন।
এগুলো এক কালার কাপড়ই তো 160 টাকা করে সেল হচ্ছে অ্যাভেলেবেল।
জি,
আর আপনি কাজ করা পেয়ে যাচ্ছেন 140 টাকা করে।
অনলি 140, যেটাই নেবেন 140 টাকা পার গজ। এই সুযোগ কিন্তু একদম মিস করবেন না। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। ভিডিও কলে দেখা থেকে শুরু করে সকল প্রকার সুযোগ সুবিধা আছে। দেখেন অনেক সুন্দর,
এটা নে, এটা 3.5, এটা কাটা দাও তো, 4 গজ দাও, কুচিয়ালা না
3.5 গজ। আমি তো অনেক পাতলা মানুষ, 3.5 গজ হবে না।
হবে, 3.5 গজ দাও।
দেখেন খুবই সুন্দর। দ্রুত অর্ডার করবেন। গজ থাকছে অনলি মাত্র মাত্র 140 টাকা পার গজ। আজকে 140 টাকা গজে এত এত কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। কোনটা ছেড়ে কোনটা নেবেন দেখেন, যেটা আপনাদের ভালো লাগে সেটা অর্ডার করেন।
যেটা নেবেন দ্রুত অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। কম দামে সেরা মানের কালেকশন। আমি ভাইয়ার শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব। কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন। তার পাশাপাশি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনারা অনেক কম প্রাইজে পেয়ে যাচ্ছেন, মাত্র 140 টাকা পার গজে। যে এই কোঠা কালেকশনগুলো 140, দেখেন জর্জেট, কোটা, সীমার সবই 140 টাকা গজ। একদম কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে আপনাদের জন্য। আবারও বলছি, ডেলিভারি চার্জটা শুধু পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে রিয়েল কালারটা দেখেন, এটা হলো রিয়েল কালার, ঠিক আছে?
ডেলিভারি চার্জ 150 টাকা। অনেক সুন্দর,
এই যে একটা কালার, মিষ্টি কালার।
অনেক সুন্দর। যেইটা লাগবে আপনাদের, যেটা পছন্দ দেখেন, মাত্র 140, অনলি 140 টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। শপের অ্যাড্রেস দিয়ে দিব, সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।